সেমিফাইনালের খুব কাছে গিয়েও হারতে হলো বাংলাদেশকে। মায়ের দোয়া ক্রিকেট টিমের মায়ের দোয়াটা যেন ভালোভাবেই কাজে লেগেছিল টিম টাইগার্সদের, তবে শেষ পর্যন্ত সেটা আর পূরণ হলো না। তবে শ্বাসরুদ্ধকর লড়াই করেছে টাইগাররা, তবে শেষটা আর রাঙানো হলো না টাইগারদের। বিস্তারিত থাকছে রাইপ আহমেদ হৃদয়ের লেখা প্রতিবেদনে।
বাংলাদেশকে সেমিতে যেতে হলে আফগানিস্তানের দেয়া 116 রানের লক্ষ্য 12 ওভার 1 বলের মধ্যে তাড়া করতে হতো। সেটা তো দূরের কথা, নাজমুল হোসেন শান্তর দল ম্যাচই জিততে পারেনি। 8 রানের জয়ে প্রথমবারের মতো সেমিফাইনাল নিশ্চিত করল আফগানিস্তান। তবে সুপার 8 থেকে বিদায় নিল বাংলাদেশ ও অস্ট্রেলিয়া। মঙ্গলবার কিংস্টোনে টস জিতে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে 5 উইকেট হারিয়ে 115 রান তোলে আফগানিস্তান। দলের হয়ে সর্বোচ্চ 43 রান করে রহমতুল্লাহ গুরবাজ। ম্যাচের মাঝে বৃষ্টি হানা দিলে ডিএলএসে বাংলাদেশের জন্য লক্ষ্য দাঁড়ায় 19 ওভারে 114 রানে। জবাবে খেলতে নেমে 17 ওভার 5 বলে 105 রানে অল আউট হয় বাংলাদেশ। ইনিংসের দ্বিতীয় ওভারে তৃতীয় বলটি অফ স্ট্যাম্পের বাইরে গুড লেন্থে করেছিলেন ফারুকি। সেখানে ব্যাক ফুটে খেলতে গিয়ে লেগ বিফোরের ফাঁদে পড়ে তানজিদ তামিম। 3 বল খেলে রানের খাতা খুলতে পারেননি তিনি। তিনে নেমে সুবিধা করতে পারেননি নাজমুল হোসেন শান্ত। উইকেটে এসে বড় শট খেলার চেষ্টা করে এই টপ অর্ডার ব্যাটার। ইনিংসের তৃতীয় ওভারে নাভিলকে উড়িয়ে মারতে গিয়ে ডিপ মিড উইকেটে ধরা পড়েন তিনি। সাজঘরে ফেরার আগে তার ব্যাট থেকে এসেছে 5 বলে 5 রান। পরের বলেই সাকিব আল হাসানকে ফিরিয়েছেন নাভিল। চারে নেমে গোল্ডেন ডাক খেয়েছেন এই অভিজ্ঞ ব্যাটার। একাদশে ফেরা সৌম্য ভালো শুরু পেলেও তা কাজে লাগেনি। শেষ পর্যন্ত 10 বলে খেলে 10 রান করেছেন। তাওহিদ হৃদয় উইকেটে এসে শুরু থেকেই বড় শট খেলার চেষ্টা করেছেন, তবে এদিন বেশিক্ষণ টিকতে পারেননি। রশিদদের শিকার হবার আগে 9 বলে করেছেন 14 রান। মাহমুদুল্লাহ যখন উইকেটে আসেন তখন বাংলাদেশের সেমির সমীকরণ বাস্তব ছিল। 19 বলে যখন 43 রান দরকার তখন দশম ওভারে 5 বল ডট খেলেন মাহমুদুল্লাহ রিয়াদ। সে ওভার থেকে আসে মাত্র 4 রান। এতেই সেমির স্বপ্ন জ্বলে যায় টাইগারদের। পরের ওভারে রশিদদের বলে উইকেটের পেছনে ক্যাচ দিয়েছেন তিনি। 9 বল খেলে 6 রান এসেছে তার ব্যাট থেকে। পরের বলেই রিশাদ হোসেনকেও ফেরান রশিদ। সেমির সুযোগ নষ্ট করে ম্যাচ থেকেও ছিটকে যায় তারা। এক প্রান্তে লিটন দাস দাঁড়িয়ে থাকলেও আরেক প্রান্তে ছিল ব্যাটারদের আসা যাওয়ার মিছিল। তাতে কোনো রকমে এক পেশ পেরিয়ে অল আউট হয় টাইগাররা। লিটন শেষ পর্যন্ত অপরাজিত ছিলেন 54 রান করে। এর আগে বোলিংয়ে দারুণ শুরু করেছিল বাংলাদেশ। বিশেষ করে দুই পেসার তানজিম সাকিব ও তাসকিন আহমেদ শুরুতে ভালো সুইং পেয়েছে। তাদের নিয়ন্ত্রিত বোলিংয়ে পাওয়ার প্লেতে রানের লাগাম টেনে ধরে বাংলাদেশ। ইনিংসের নবম ওভারে প্রথমবার আক্রমণে আসে রিশাদ হোসেন। তার নিজেদের দ্বিতীয় ওভার করতে এসে উইকেটের দেখা পেয়েছেন তিনি। ইব্রাহিমকে ফিরিয়ে আফগান শিবিরে প্রথম আঘাত হানেন এই লেগ স্পিনার। 18 রান করে ইব্রাহিম ফেরায় ভাঙে 59 রানের উদ্বোধনী জুটি।